প্রিয় দর্শক ও শ্রোতা বন্ধুরা, Radio Veritas Asia Bangla বিভাগের পক্ষ থেকে ঢাকার চিঠি অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ঝড় সামলে নিও তুমি, বাঁধবো আমি ঘরের চাল, তুমি নৌকা ভাসিও গাঙ্গে, আবার আমি তুলব পাল। বন্ধুরা, এরকম অনেক কবিতা, গান, ছন্দ আর মিলে আছে পাল তোলা নৌকার সাথে। আছে হাজারো স্মৃতি বিজড়িত গল্প। বাংলার নদী এবং মানুষ এ যেন নারী ছেঁড়া সম্পর্কের অটুট বন্ধন। তাই তো নদীর সাথে নৌকার সম্পর্ক যেন চিরবিদ্যমান। তবে জীবন বৈচিত্র্যতায় হারিয়ে যাচ্ছে এই পাল তোলা নৌকা, যা অনেক মানুষের জীবনের সঙ্গে সম্পৃক্ত ছিল। বিভিন্ন আকার ও ধরনের নৌকাই ছিল দেশের সাধারণ মানুষের যাতায়াত পরিবহনের সবচেয়ে নির্ভরযোগ্য মাধ্যম। আর এসব নৌকা চালানোর জন্য পালের ভূমিকা ছিল অপরিসীম। হাজারি পাল, বিড়ালি পাল, বাদুর পাল ইত্যাদি পালের ব্যবহার ছিল নৌকাগুলোতে। এছাড়া হারিয়ে যাওয়া গ্রাম বাংলার ঐতিহ্যবাহী দৃষ্টিনন্দন পালতোলা নৌকায় নদী ভ্রমণে তৃপ্ত হতো মানুষের মন। সারি সারি নৌকার একই ছন্দে চলা আর বাতাসে পাল ওড়ার মনোরম দৃশ্য দেখে মানুষের মন প্রাণ ভরে যেত। কিন্তু সেই চিরচেনা দৃশ্যটি এখন বিলুপ্তির পথে, কারণ সময়ের বিবর্তন ও যান্ত্রিক সভ্যতা বিকাশের ফলে বিলুপ্তির পথে আবহমান গ্রাম বাংলার লোকসংস্কৃতির ধারক, দেশের সাধারণ মানুষের দৈনন্দিন জীবনের সঙ্গে নিবিড়ভাবে সম্পৃক্ত ঐতিহ্যবাহী পালের নৌকা। একসময় বাংলাদেশের বিভিন্ন নদ নদী, খাল বিল, হাওর, ঝিল, এমনকি সমগ্র উপকূল জুড়ে নয়নাভিরাম শোভা বিস্তার করত বিচিত্র ধরনের পাল তোলা নৌকা। ভাটির অঞ্চলে প্রতিটি মানুষের সঙ্গেই ছিল নদী, সাগর আর পালের নৌকার নারী ছেঁড়া সম্পর্ক। পালের নৌকাকে উপজীব্য করে যুগে যুগে কবি সাহিত্যিকরা রচনা করেছেন তাদের অমূল্য সৃষ্টি। প্রখ্যাত শিল্পীরা তৈরি করেছেন বিখ্যাত ও মনোমুগ্ধকর শিল্পকর্ম। শুধু দেশি কবি সাহিত্যিক শিল্পী নয়, বরং বিদেশি অনেক পর্যটকেরও মন আকৃষ্ট করেছে এই পালের নৌকা। পালের নৌকার পাশাপাশি মাঝিদেরও বেশ কদর ছিল একসময়। প্রবীণ মাঝিরা নৌকা চালানোর বিভিন্ন কলাকৌশল সম্পর্কে বেশ পারদর্শী ছিলেন। তাদের হিসাব রাখতে হতো জোয়ার ভাটার, বিভিন্ন তিথির এবং শুভ অশুভ ক্ষণের। কথিত আছে, বিজ্ঞ মাঝিরা বাতাসের ঘ্রাণে বলে দিতে পারতেন ঝড়ের আগাম খবর।
দেশের বিভিন্ন অঞ্চলে সাম্পান, যাত্রীবাহী গয়না, একমালাই নৌকা, কোষা নৌকা, ছিপ নাও, ডিঙি নৌকা সহ বিভিন্ন ধরনের পাল তোলা নৌকার ব্যবহার ছিল। বিগত 20-25 বছর আগেও দেখা যেত দেশের বিভিন্ন নদ নদীতে মাঝিরা নৌকার পাল উড়িয়ে দিয়ে ঢেউয়ের তালে তালে উদাত্ত কণ্ঠে ভাটিয়ালি সুরের মূর্ছনায় মুখরিত করে তুলত দিকদিগন্ত। উদাস করা ভর দুপুরে এমন দৃশ্য আকৃষ্ট করত সকলকেই। যান্ত্রিক সভ্যতার কারণে হারিয়ে যাচ্ছে পাল তোলা নৌকা, হারিয়ে যাচ্ছে মাঝি মাল্লারাও। নৌকায় পাল এবং বৈঠার পরিবর্তে ব্যবহৃত হচ্ছে ইঞ্জিন চালিত নৌকা। তাই আসুন আমাদের এই ঐতিহ্যগুলোকে ধরে রাখতে আমরাই আরও সচেষ্ট হই। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।